আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি এই সিকলের মাধ্যমে, এই সিকলের মাধ্যমে এই বিশাল বড় জাহাজ নোঙর করে রাখে, মানে স্থির করে রাখে, বিশাল কোনো একটি জায়গা, নদীর কোনো একটি জায়গায় স্থির করে রাখে। আর এটি হচ্ছে ডগিয়ার্ডে রং করা হচ্ছে, পুনর্নির্মাণ করা হচ্ছে, টুকি নাকি কাজ করা হচ্ছে। আর এগুলো মাঝ নদীতে বা নদীতে দেখা যায় ছোট্ট, বাট ডাঙায় উঠালে কত বিশাল বড় দেখা যায়। আমাকে তো পিপিলিকার মতো দেখা যাচ্ছে। প্রায় ছয় থেকে সাততলা ভবন হবে এই জাহাজের সমান। আর এগুলো দিয়ে বাংলাদেশের বাইরে থেকে যেসব মালগুলো আসে, হ্যাঁ, আপনার মেরিন জাহাজে, সেই জাহাজের মালামাল লোড করে বাংলাদেশের নদী প্রান্তরে বিভিন্ন জায়গায় আনলোড করে থাকে। আর আমি নামতেছি, যাই হোক। আর এইসব সিকল কিন্তু অনেক বড়, যেটি উইস মেশিনের সাহায্যে আপনার উইস মেশিনের সাহায্যে এই নোঙর করা হয় সিকলের মাধ্যমে। এই বিশাল বড় নোঙর, এই যে দেখেন, এই যে অ্যাঙ্কার, এই যে বিশাল বড় অ্যাঙ্কার, প্রায় কয়েক হাজার কেজি হবে, কয়েক টন হবে এই অ্যাঙ্কারের সাহায্যে। আর সিকলটাও বিশাল বড়, সিকলটাও বিশাল বড় দেখেন।